আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের প্রতি অধ্যায় ভিত্তিক তোমাদের পরীক্ষায় যে mcq আসবে তার ধারাবাহিকতা আমরা কিছু mcq কালেক্ট করেছি তোমাদের জন্য। আশা করি এগুলো তোমাদের পড়লে পরীক্ষায় কমন আসবে। এটি হলো তোমাদের প্রথম অধ্যায়ের কিছু mcq, বেশি না, আমরা বিশ পঁচিশটা করে mcq দিব তোমাদের। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। পড়ে দিচ্ছি যাতে তোমাদের বারবার মনে থাকে। কত সালে পরিবিবি মারা যান? ষোলোশো চৌরাশি সালে পরিবিবি মারা যান। লালবাগ কেল্লা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে ঘ, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এগুলো তোমাদের বই থেকে নেওয়া সবগুলো। অনেকদিন হলো তোর সাথে কথা হয় না, তুই কি আমাকে ভুলে গেছিস? উপরের অনুচ্ছেদে কোন ধরনের সর্বনামের ব্যবহার করা হয়েছে? ঘনিষ্ঠ সর্বনামের ব্যবহার করা হয়েছে। তুই আমরা জানি সবসময় ঘনিষ্ঠ সর্বনামের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তালহা এবং রতন স্কুল থেকে ফেরার পথে তাদের পড়াশোনা নিয়ে আলাপ করে। এই সময় তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। তালহা ও রতনের যোগাযোগ কোন শ্রেণীর যোগাযোগের অন্তর্ভুক্ত? উত্তর হবে ভাষিক যোগাযোগ। আমরা জানি যোগাযোগ দুই ধরনের, ভাষিক, অভাষিক। উক্ত যোগাযোগের প্রধান রূপ কয়টি? আমরা জানি ভাষিক যোগাযোগের প্রধান রূপ হলো চারটি। উপস্থিত বক্তৃতার ক্ষেত্রে লিখিত বক্তব্য পাঠ করা যাবে, বক্তৃতার ভাষা হবে প্রমিত, অপ্রাসঙ্গিক বিষয় বর্জন করতে হবে। সঠিক উত্তর হবে খ, লিখিত বক্তব্য পাঠ করা যাবে এবং অপ্রাসঙ্গিক বিষয় বর্জন করতে হবে। নামের পরিবর্তে যে শব্দ বসে সেটিকে কি বলে? সেটি হবে সর্বনাম। আমরা জানি নামের পরিবর্তে যা ব্যবহার করা হয় সর্বনাম। সর্বনাম মূলত তিন প্রকার। আমরা এখানে দেখেছি মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম, সাধারণ সর্বনাম, তিন ধরনের। নিচের কোনটি সর্বনামের প্রকারভেদ নয়? উত্তর হবে জাত সর্বনাম। এটি কোনো সর্বনামের প্রকারভেদ নয়। এছাড়া তিনটি হলো সর্বনামের প্রকারভেদ। তাহলে এখান থেকে তোমরা জেনে নিতে পারতেছো সর্বনামের প্রকারভেদ হলো তিনটি, সাধারণ সর্বনাম, মানি সর্বনাম এবং ঘনিষ্ঠ সর্বনাম। নিচের কোনটি সর্বনাম নয় এবং কোনো সর্বনাম নয় এবং হলো একটি যোজক? নিচের কোনটি মানি সর্বনাম? মানি সর্বনাম হলো আপনি, সম্মান দিয়ে। নিচের কোনটি সাধারণ সর্বনাম? সাধারণ সর্বনাম হলো সে, সাধারণ সর্বনাম হলো সে। নিচের কোনটি ঘনিষ্ঠ সর্বনাম? এখানে ঘনিষ্ঠ সর্বনাম ওরাও হবে, তুইও হবে। তুমি করে বলা যায়, সবাইকে তুমি করে বলা যায়। যোগাযোগ মূলত কয় ভাগে হয়ে থাকে? যোগাযোগ মূলত দুই ভাগে হয়ে থাকে, ভাষিক, অভাষিক। ভাষিক যোগাযোগের রূপ কয়টি? ভাষিক যোগাযোগের রূপ হলো চারটি। ভাষিক যোগাযোগের প্রধান রূপ হলো, সব কয়েকটি হলো ভাষিক যোগাযোগের প্রধান রূপ: শোনা, বলা, পড়া ও লেখা। ব্রেইল ভাষা ব্যবহৃত হয় দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য, ব্রেইল ভাষা ব্যবহৃত হয়। শ্রবণ প্রতিবন্ধী মানুষের জন্য ইশারা ভাষা। শ্রবণ প্রতিবন্ধী যারা কানে শুনতে পারে না ওদের জন্য হলো ইশারা ভাষা। লালবাগ কেল্লা কোন আমলে তৈরি হয়? মোগল আমলে তৈরি হয় লালবাগ কেল্লা। কে লালবাগ দুর্গের কাজ শুরু করেন? লালবাগ দুর্গের কাজ শুরু করেন আজম শাহ।
কে লালবাগ দুর্গের কাজ শেষ করেন? শায়েস্তা খান লালবাগ দুর্গের কাজ শেষ করেন। কত সালে কত সালে লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয়? ষোলোশো আটাত্তর সালে লালবাগ কেল্লার কাজ শুরু হয়। এছাড়াও তোমাদের যদি প্রতি অধ্যায় বিষয়ে এই ধরনের ভিডিও প্রয়োজন হয় তোমরা আমাকে জানাবে, আমি তোমাদের জন্য বাকি বিষয়গুলো রেডি করব, কারণ অনেকেই তো গাইড নিবে না, তাদের জন্য এটি অনেক সুবিধা হবে।